হ্যালো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে পিকচারটি দেখছেন বা ছবিটি দেখছেন, আসলে এটা my gp অ্যাপসের পিকচার, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে ফেক্সির প্লান্টে যাবো, এখন আপনাকে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে যারা আপনারা মনে করেন যে এই অ্যাপসের মাধ্যমে কিছু লাভ করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি। এখান থেকে আমি সিলেক্ট তিরিশ দিন সিলেক্ট করলাম এবং কি এইখানে আপনার এই চল্লিশ দিন এবং পাঁচশো মিনিট সিলেক্ট করে দিলাম। এখন দেন টাকা কত হচ্ছে, টাকা হচ্ছে হলো আপনার ছয়শো ছিয়াশি টাকা। এখন এই যে বিষয়টা, এখন দেখেন আপনারা কখনো এটা দিয়ে লাভ করতে পারবেন না, কারণ হচ্ছে এটা আপনার বেশি মূল্যে বিক্রি করলে আর কেউ নেবে না, কারণ সবার কাছেই কিন্তু এইরকম রেট আছে। এখন বিষয় হচ্ছে যারা এই রিটেলার sim আছে শুধু তারাই এই বিষয়ে এখানে লাভ করতে পারবে, কারণ তারা প্রতি হাজারে আঠাশ টাকা এবং কি এই আপনার এই যে উপরে যে ছিয়াশি ছয়শো ছিয়াশি টাকা আছে এই বিষয়টা মানে অর্থাৎ ওই ছিয়াশি টাকারই তারা আবার আপনার কমিশন পায়। এখন তাদের মোট কিন্তু বেশি কমিশনটা বেশি থাকে, ছিয়াশি টাকা তারা যদি ছেড়েও দেয় তাহলেও তারা হাজার প্রতি তারা প্রায় বেশ কিছু টাকা পেয়ে যাচ্ছে। তো এই কারণে আপনারা কখনো এভাবে হিট করতে পারবেন না। এখান থেকে কখনো অনেক সময় অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনারা হিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন, আসলে ভুলেও না। আরেকটা বিষয় হচ্ছে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপে অ্যাড হচ্ছেন এবং কি তারা অনেক ডকুমেন্ট চাচ্ছে এইসব বিষয়, আসলে এটা কতটুকু নিরাপদ আমি তা জানি না। তবে এই নিয়ে আমি একটা ভিডিও করব সামনে, আপনারা পারলে দেখবেন। কারণ ওইখানে ওই সব জায়গায় যে আপনার যে যে ডকুমেন্টগুলো নিচ্ছে, আইডি কার্ডের ছবি, আপনার বাবা মার দু আইডি কার্ডের ছবি এবং অনেকের নাম্বার, এখন এগুলো কতটুকু নিরাপদ? এখন ওরা বলছে যে এখানে ভেরিফাই, ভেরিফাই বলতে কি বোঝায় এটা আমি আসলে এখনও ভালো করে জানি না। তবে এই বিষয় নিয়ে আমি আরও ডিটেলসে গবেষণা করে আপনাদেরকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন এবং দেখবেন এই ভিডিওটি।